তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা Q1-এর টুইটার আছে, Q1-এর 750 টুইটার Pro, ঠিক আছে। এই টুইটারটাও বেস্ট টুইটার বন্ধুরা, কানেক্টিং পুরো সেম, পুরো মানে অসাধারণ যাকে বলে। এর হিটসিংটা দেখুন বন্ধুরা, এখন সব হিটসিং সিস্টেম এসে গেছে টুইটারের, ঠিক আছে, সব হিটসিং সিস্টেম এসে গেছে। তো বন্ধুরা এই টুইটারটা দেখে খুব ভালো লেগেছে, আর ওই কারণে ভাবলাম একটা ভিডিও রিভিউ দিয়ে দিই, কেননা অনেকে জানে না। তো ম্যাগনেট কোয়ালিটি দেখুন বন্ধুরা, অসাধারণ একদম। আচ্ছা, আমরা টোটালটাই এর সিস্টেমেটি মানে এটা পাক্কা 1 ইঞ্চি মতো আছে, 25 mm আছে প্রায় এটা, এই ম্যাগনেটটা। আর নিচে সব এল্যাঙ্কি সিস্টেম আছে, এল্যাঙ্কি নাট সিস্টেম আছে। চলো বন্ধুরা একটু দেখাই কীভাবে আমি সেটিং করেছি এটাকে। দেখুন এটা পুরো নাট সিস্টেম রয়েছে, এর মধ্যে ঢুকিয়ে দিয়ে এর সঙ্গে টাইট করা হয়। এটা 750 টুইটার বন্ধুরা, 750 Q1 Pro। তো দেখলাম কোয়ালিটি খুব বেস্ট, কিন্তু কালকে আমি এটা টেস্টিং রিভিউটা দেখাবার চেষ্টা করব আপনাদেরকে। আর সবই দেখতে লুকটা ঝ্যাকাস একদম যাকে বলে। আপনারা নিলে নিতে পারেন, রেটটা আমি বলে দিচ্ছি এক্ষুনি। আর এটা হচ্ছে আপনার খোলা অবস্থায়, এটা একটা রাবার আছে, ঠিক আছে। এই দেখুন এটা রাবার আছে, এক হাতে করছি খুব অসুবিধা হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। তো এর একটা রাবার আছে বন্ধুরা, খুব ভারী টুইটারটা, একটু বন্ধুরা একটু হোল্ড করবেন। এটা একটা রাবার আছে, প্লাস এদিকে এলেঙ্কি সিস্টেম আছে, এখানে একটা হালকা স্পঞ্জের মতো করা আছে যাতে এটা ভালোভাবে আঁটা যায়। আর এই দিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা মোটা রাবার আছে, পড়লে কিছু হবে না টুইটারে। এত সুন্দর কোম্পানি ফিনিশিং এই জিনিসটা তৈরি করেছে, আমার দেখে খুব ভালো লেগেছে। তো ভাবলাম একটা ভিডিও করে দিই, আপনারা যাতে যদি কারোর কেনার ইচ্ছা থাকে তো তারা অবশ্যই কিনতে পারো। এই টুইটারটা ভালো টুইটার, সেম দুটো একই টুইটার। সবথেকে বেটার হচ্ছে হিটসিংটা আছে আমার দেখার মতো একদম, ঠিক আছে। তো অনেক নয়েজ আছে, নয়েজের জন্য ক্ষমা চাইছি বন্ধুরা। যদি কারো ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সমস্ত বন্ধুরা ক্যাবিনেটে অর্ডার দিতে চাইছো অবশ্যই ক্যাবিনেট অর্ডার দিও। এটা হচ্ছে Q1 Pro, Q1 Pro, ঠিক আছে, দারুণ টুইটার। যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই যোগাযোগ করবেন।